আগস্ট মাস হল মাতৃদুগ্ধ দিবস পালনের মাস। 1 থেকে 7 তারিখ পর্যন্ত মাতৃদুগ্ধ সপ্তাহ হিসাবে পালন করা হয়, আর পুরো মাস জুড়েই মাতৃদুগ্ধ দিবস পালিত হয়। তাই এই উপলক্ষেই আমার আজকের কবিতা মাতৃদুগ্ধের মহিমা। মাতৃদুগ্ধের অপার মহিমা বর্ণিতে পারে যারা, সেরার শিরোপা মস্তকে আজ ধারণ করেছে তারা। এ অমৃতের স্বাদ পায়নিকো যে শিশু জন্ম হতে, দুর্ভাগা সে অনাথের প্রায় ফেরে শুধু পথে পথে। প্রসবকালে অনেক মা যে মৃত্যু কোলে পড়ে ঢলে, মাতৃদুগ্ধ না পেয়ে তাই বঞ্চিত হয় সে অকালে। ভাগ্যবানেরা দুগ্ধ পেয়েছে মনের সুখে তাই, 6 মাস শুধু দুধের ঝর্ণা মুখে বয়ে বয়ে যায়। এমন মাও আছে জানি শরীরের গঠন নষ্ট হবে, কাঁদলে পরে শিশুর মুখে বোতল ধরিয়ে দেবে। 10টি মাস গর্ভে ধরে পরম স্নেহ যত্নে মাতৃত্বের স্বাদ পেল মা ভূমিষ্ঠ হবার লগ্নে। চোখে মুখে কত খুশির আবেশ, ভাঙল ব্যথার পাথার। বোতল নয় মাগো স্তন্যপান আমার জন্মগত অধিকার। বিধাতা তোমায় সৃষ্টি করেছে, তুমি অর্ধনারীশ্বর। কেন তবে মা বেবি ফুড দিয়ে আমায় করলে পর? না দিও জল, না দিও ফল, না দিও ওগো মধু, 6 মাস ধরে মোরে দিও মাগো মায়ের দুধই শুধু। শালদুধ বা কোলোস্ট্রাম শিশুর প্রথম প্রতিষেধক জানি। সর্দি কাশি বিদায় নেবে, মা হবে রোগনাশিনী। বিশ্বব্যাপী মাতৃদুগ্ধ সপ্তাহ পালন সাড়ম্বরেই হয়। বাকি দিনগুলিও জেনে রেখো তবে মাকে অনাদর নয়। তাই 6 মাস শুধু মাতৃদুগ্ধ এই করি মোরা পণ। এই অমৃত সুধাকে পাথেয় করে বাঁচব আজীবন। নমস্কার।